জাহান্নামীরা যখন দেখবে যে কোনো উপায় দেখছি না, তখন তারা চিৎকার করে ডাক দেবে, ইয়া মালিকো। মালিক কার নাম? হ্যাঁ, একটা তো মালিক আল্লাহর নাম, আর একটি ফেরেশতার নাম হচ্ছে মালিক বা মালিক ও খাজেনিন্নার। হুম, মালিক ও খাজেনিন্নার, জাহান্নামের রক্ষীদের যিনি প্রধান, জাহান্নামে যারা পাহারাদার তাদের প্রধান, জাহান্নামের দারোগা। আমাদের দেশেও আগে ওয়াজে আমরা জাহান্নামের দারোগার ওয়াজ শুনতাম, ঠিক না? শুনতেন না? ওই জাহান্নামের দারোগাই বলেন দেশীয় ভাষায়। তো জাহান্নামের পাহারাদার প্রধান যিনি, তাকে ডাকবে ইয়া মালিক, হে মালিক ফেরেশতা, মানে জাহান্নামের যিনি প্রধান, লিয়াকজি আলাইনা রব্বুক, আর বরদাস্ত হচ্ছে না, আপনার রবের কাছে একটু আপনি দরখাস্ত করুন, অনুমতি নেন যাতে আল্লাহ আমাদেরকে মরণ দিয়ে দেন। কাজা মানে মত এখানে, লিয়াকজি আলাইনা রব্বুকা মানে লিনামুত, আমাদের মরণ হয়ে যাক। কারণ তাদের মনে আসবে দুনিয়াতে অশান্তি হলে মরলে আরাম, এটা ভাবতাম, কারণ এত রোগ আর বরদাস্ত করা যাচ্ছে না, এত অশান্তি আর বরদাস্ত করা যাচ্ছে না। তো ঠিক জাহান্নামে যখন কঠিন শাস্তি বরদাস্তের বাইরে হয়ে যাবে, তখন মরণের আকাঙ্ক্ষা করবে। তখন তাদের জবাব কি আসবে রবের পক্ষ থেকে? কাল ইন্নাকুম মাকিসুন, তোমরা চিরকাল এই অবস্থায় থাকবে, এখানে কোনো মরণ নেই, হলুদুন ফালা মউত, চিরকাল থাকতে হবে, কোনো মত নেই এখানে, এই অবস্থায় থাকতে হবে। কাফের, মুশরিক, মুনাফিক, ঈমান ভঙ্গকারী, সাহের, জাদুকর স্থায়ী জাহান্নামে থাকবে। আর যা মুসলিম সমাজের পাপিষ্ঠ, কেউ দীর্ঘকাল থাকবে, কেউ কিছু কাল থাকবে, যেমন দুনিয়ার সাজা শাস্তি হয়। কালা সুফিয়ান ও সুফিয়ান সৌরি বা সুফিয়ান বাইনা বলছে ফি কিরাতে আব্দুল্লাহ, আব্দুল মাসউদের কেরাতে রয়েছে ওয়ানাদা ইয়া মালে, ইয়া মালে কোনে ইয়া মালে তারখিম, আরবি গ্রামার একটি তারখিম নাহুর কিতাবেতে রয়েছে, মানে নামকে হ্যাঁ সংক্ষেপ করে বলা, নামকে সংক্ষেপ করে বলা। অন্যান্য ভাষাতেও আছে, আমাদের ভাষাতে আমরা অনেক নামকে কি করে দিই, ছোট করে দিই, বড় নামকে ছোট করে দিই। জি, যেমন আয়েশাকে আয়েশু, হ্যাঁ হ্যাঁ ফাতেমাকে ফাতু বলছেন না? তাহলে এটাও জানা হলো যে আরবরা যদি আরবদের ভাষায় তার খিম করা বৈধ হয়, মালেককে মালে বলা যায়, তাহলে আপনি যদি ফাতেমাকে ফাতু বলে ডাকেন তো জায়েজ রয়েছে, যদি উত্তম হচ্ছে যে সুন্দর নামে ডাকা, হ্যাঁ সুন্দর আপন নামে ডাকা, যেই নামটি তার বাবা পছন্দ করেছে, তার মা পছন্দ করেছে, সেই নামটি তার কাছে বেশি প্রিয়, সেই নামে ডাকবে। কিন্তু বাবা মাও তো শিক্ষিত হইতে হবে। বাবা মা যদি ইংরেজদের ওই কুকুরের নাম রাখে, কারণ ইংরেজদের গোলামি করে দুশো আড়াইশো বছর এমন হয়েছে আমাদের দেশে, হ্যাঁ নাম দুই বোনের নাম, হ্যাঁ বাস্তব বলছি, দুই বোনের নাম, একজন এক বোনের নাম হচ্ছে লাভলি আর আর একটা হচ্ছে ফেন্সি।
আর আরেকজনের শুধু দুটো মেয়ে, একটির নাম হচ্ছে মেঘনা আর একটির নাম মোহনা। জি, আমাদের দেশে এগুলোর নাম বেশি। যদি সুন্দর নাম একটা রাখেও তার সাথে আগে পরে এত লম্বা মডার্ন নাম রেখেছে যে বোঝা যাতে না যায় ওই ডাক নামে যে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, কিচ্ছু বোঝা যাবে না। আর ওই সুন্দর আরবি নামটা যেটা আছে, যেটা দিয়ে মার্কা মারা চেনা যাবে যে মুসলিম, ওইটা শুধু একদিনের জন্য রেখেছে। কোন দিন? বিয়ে পড়াইবার দিন। আমরা বলি আমাদের দেশে বিয়ে পড়ার সময় কিন্তু আসল নামটা খোঁজ করে, নাম কি? যদি বলে যে এই মেয়ের নাম হচ্ছে লাভলি, আসল নামটা কি জিজ্ঞাসা করবে। ওই যে বিয়ে পড়াইতে এসছে সমাজের লোকেরা বা খতিব, হ্যাঁ, সে কিন্তু জিজ্ঞাসা করবে। ওই দিন শুধু ওই নামটা উচ্চারণ, জীবনে ওর স্বামী উচ্চারণ করবে না, আর ওর বাপ মা উচ্চারণ করে না এই নামটি, ওই একদিনের জন্য। এই হলো বাঙালি জাতির অধিকাংশ লোকের অবস্থা। আল্লাহ হেদায়েত দান করুন। তো ওয়ানাদাও ইয়া মালিক, এটাও রয়েছে আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু কেরাতে, কিন্তু এটা প্রসিদ্ধ কেরাত নয়, এই কেরাত অচল, এই কেরাত আপনার তেলাওয়াত জায়েজ নয়। জি, যেই সব তেলাওয়াতে কেরাত জায়েজ একই কেরাতে থাকতে হবে, হ্যাঁ, ডিং মারলে হবে না। মানে আপনি শুরু করেছেন কেরাতে হাফস, হ্যাঁ, আন আসেম, আর সেখান থেকে আপনি লাফ দিয়ে চলে গেলেন কেরাত কেসাইতে চলে গেলেন, নাফেতে চলে গেলেন, আর ইবনে কাসিরে চলে গেলেন, এটা চলবে না কিন্তু। জি, দশ কেরাতে হ্যাঁ প্রসিদ্ধ কেরাত, কিন্তু যেই গিয়ারে থাকবে না সেই গিয়ারই থাকতে হবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে কেরাত এবং তাজউইদের সাবজেক্টের কায়দা কানুন। জি, তিন হাজার দুশো একত্রিশ নম্বর হাদিস, হাদিস মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আন্নাহা কালা, তিনি বলছেন, বললেন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হাল আতা আলাইকুম ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বামীকে জিজ্ঞাসা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন যে আপনার জীবনে এমন কোন দিন এসেছে যেই দিনটা ওহুদের দিনের চাইতে, ওহুদের দিবসের চাইতে বেশি কি ছিল, হ্যাঁ বিপজ্জনক ছিল, হ্যাঁ কষ্টকর ছিল, মানসিক শারীরিক কষ্টের সম্মুখীন আপনি ওহুদের চাইতে অন্য কোনো দিন কি হয়েছেন সম্মুখীন? এরকম মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ লাগা আছে, তাই না? প্রত্যেকে জানেন যে আমার জীবনে সবচাইতে সুখের দিন কোনটি ছিল, নিজের বায়োডাটা নিজে ভালো জানছেন আপনি। আমার জীবনে সবচাইতে দুর্দিন, কষ্টের দিনটা কোন দিন ছিল সবাই জানছেন। সেটা আর্থিক কষ্ট হোক, মানসিক শারীরিক কষ্ট হোক, হ্যাঁ জুলমের শিকার হোক, অথবা দুর্ঘটনা হোক, হ্যাঁ যে কিছু হোক না কেন, সবচাইতে কষ্টের দিন হ্যাঁ কোনটি ছিল আপনার জীবনে ওহুদের চাইতে? কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভাবছেন যে ওহর দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সাথী সঙ্গীদের কষ্ট, সত্তর জন সাহাবা শহীদ হয়ে গেলেন। জি, তারপরে জেতা রণক্ষেত্র ওহুদে সাহাবায়ে কেরামগণ জিতে গেছেন, সেখানে জেতার পরে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, হেরে যাননি। কেন ওহুদে মুসলিমদের হার বলা হয়নি, এটা হচ্ছে সঠিক কথা। ক্ষতি হওয়া ভিন্ন বিষয়, বেশি ক্ষতি, ক্ষতির পরিমাণ বেশি হয়ে গেল, কিন্তু হেরে যাওয়া কাকে বলে? যে কাফেরেরা ধরেন দখল করে নিল, আর এমন হলো যে কাফেরদের হাতে বন্দি হয়ে যেতে হলো, তাহলে সেটা হেরে যাওয়া, হ্যাঁ পরাজয় বলা হইতো। এমনটা হয়নি। কেন শেষ পরিণামে যখন সত্তর জনকে তারা মেরে ফেললো, শহীদ করলো, তারপরে তারা দেখলো যে আমাদের পরিস্থিতি এখন, হ্যাঁ যেটা কাফেররা চিন্তা করলো যে এখন আমরা এখান থেকে ফিরে চলে যাই। দেখেন আল্লাহ ফিরাচ্ছেন, কিন্তু এ কথা কিন্তু চিন্তা করেনি যে এত যখন ওদেরকে মারলাম আর চারিদিক থেকে যখন ঘিরে নিয়েছি তাদেরকে রণক্ষেত্রে, তাহলে চলো মদিনার দিকে এগিয়ে যাই আর তাদের বাড়ি ঘরে লুটপাট করি, হ্যাঁ আর তাদের শিশু আর স্ত্রী লুট আক্রমণ করি। আল্লাহ তো দেমাকে ঢুকিয়ে দিতেন এই কথা, আর শত্রুদের ঢুকে গেলে সেই জন্য তারা পদক্ষেপ নিত। কিন্তু চিন্তা করুন আল্লাহ কিভাবে মানুষের হেফাজত করেন, কিভাবে মানুষের হেফাজত করেন। আপনি।